অটো লরির মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় আহত দুই। ঘটনাটি ঘটেছে সোমবার শামশেরগঞ্জ থানার চকসাপুর সুলতান মোড় জাতীয় সড়ক এলাকায়। জানা যায়, রং রুট দিয়ে আসা অটোটিকে 16 চাকার একটি লরি ধাক্কা মারে। খবর পেয়ে ঘটনাস্থলে শামশেরগঞ্জে ট্রাফিক পুলিশ এসে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার জেরে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সামশেরগঞ্জ থানার চকসাপুর সুলতান মোড় জাতীয় সড়কে অটো ও লরির মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় আহত দুই। জানা যায়, জঙ্গিপুরের দিক থেকে ফরাক্কাগামী একটি 16 চাকার লরি উল্টো দিকের রং রুট দিয়ে আসা মালবাহী অটোকে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় অটোটির সামনের অংশ। গুরুতর আহত হয় দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে সামশেরগঞ্জ ট্রাফিক পুলিশ এসে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার জেরে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি সামাল দেয়।
ওখান থেকে এসছে একটা বড় গাড়ি, এই গাড়িটা এখান থেকে আসছিল, দুটো গাড়ি ঘুরছিল ওখান থেকে, দিয়ে মেরেছে বড় গাড়িতে।
হ্যাঁ, আচ্ছা, 16 চাকা গাড়িতে,
জঙ্গিপুর থেকে আসছিল, ফারাক্কা দিকে যাচ্ছিল, দুটোই গাড়ি। বড় গাড়িওয়ালা মেরেছে দুজন।
এই গাড়িতে কেমন আছে এখন?
এখন অসুস্থ আছে, ভালো আছে।
এটা কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
শামসারগঞ্জ চকসাপুর এলাকা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।